হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা বাবল শোল্টার গেমের 101 নম্বর লেভেলটি কমপ্লিট করেছি। তো আশা করি ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো তোমরা মিস না করো। আর আমাদের চ্যানেলে বাবল শোল্টার গেমের 1 থেকে 100 নম্বর লেভেল পর্যন্ত তোমরা পেয়ে যাবা বিভিন্ন ভিডিওতে, যেমন 1 থেকে 5 নম্বর লেভেল এক ভিডিওতে, এরকমভাবে সিরিয়াল বাই সিরিয়াল আমাদের চ্যানেলে তোমরা বাবল শোল্টার গেমের বাকি 100 নম্বর লেভেল পর্যন্ত কমপ্লিট করার ভিডিও তোমরা পেয়ে যাবে। তো আশা করি ওই ভিডিওগুলো তোমরা চ্যানেলে গিয়ে দেখতে পারো। আর এই ভিডিওটি আশা করি ভালো লাগবে। 100 নম্বর লেভেল পার করেছি। তো এখন যত দিন যাবে ভিডিওর লেভেলগুলো কমপ্লিট করতে আরও কঠিন হয়ে যাবে। তো তোমরা ভিডিওগুলো দেখবে, তাহলে তোমরা খুব সহজেই লেভেলগুলো কমপ্লিট করতে পারবে। তো এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা প্লিজ সবাই একটা করে লাইক করে ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাও।